জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানে আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার চরণে জানে আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানে আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো সাধনা কাকে বলে এবং সিদ্ধি কিভাবে লাভ হয়। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন, খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ, অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, যা ধরে মানুষ জীবন ও বৃদ্ধিতে উচ্ছল হয়ে ওঠে তাই ধর্ম। ধী ধাতু মন প্রত্যয় করে ধর্ম শব্দের উৎপত্তি হয়েছে। ধী ধাতু মানে ধরে রাখা, ধরে থাকা। সূর্য পৃথিবীকে ধরে রেখেছে আর পৃথিবীও সূর্যকে ধরে আছে। বিশ্বস্রষ্টা ঈশ্বর সমগ্র বিশ্ব জগৎকে ধরে রেখেছেন এবং বিশ্বজগৎ তাকে ধরে আছে, তাই আছে। এই ধরে থাকাটাই ধর্ম। ধর্মের মধ্যে আছে মঙ্গল, কল্যাণ। অতএব যেই নীতি পরিপালন করে চললে সচ্চিদানন্দ স্বরূপ ঈশ্বর তথা ইষ্টকে ধরে থাকা এবং তিনি আমাদের ধরে আছেন, এই বাস্তব বোধে উন্নতি হয়ে মঙ্গল ও কল্যাণের অধিকারী হওয়া যায়, তাই ধর্ম। যে ভাব ও কর্ম মানুষকে ইষ্টমুখী করে, কারণমুখী করে, তাই আধ্যাত্মিকতা। আত্মা সম্বন্ধীয় যা আত্মাকে অধিকার করে যা যা আছে তাই আধ্যাত্মিকতা। অতএব জীবন বৃদ্ধির জন্য যা যা প্রয়োজন সেই সব কিছু নিয়েই আধ্যাত্মবাদ। আবার আত্মাকে জানা অর্থাৎ নিজেকে জানাই আধ্যাত্মিকতা। তাই ধর্ম ও আধ্যাত্মিকবাদ একই অর্থ বহন করে। সাধ ধাতু থেকে সাধনা কথাটি এসেছে। সাধ ধাতু মানে নিষ্পন্ন করা, যা হতে চাই তা করে করে হওয়া, যা পেতে চাই তা করে করে পাওয়াই নিষ্পন্নতার তাৎপর্য। অতএব যা যা করে এই হওয়া ও পাওয়া যায় সেই কারণকেই সাধনা বলে, আর ওই পাওয়াটাই হলো সিদ্ধি। আমরা কি হতে চাই, কি পেতে চাই, এর উত্তরে ধরা যায় আমাদের গন্তব্য হল ঈশ্বর প্রাপ্তি। প্রাপ্তির মধ্যে আছে আপ্তি, অর্থাৎ হয়ে ওঠা। প্রাপ্তি মানে পাওয়াও বটে। অতএব ঈশ্বরমুখী হয়ে ওঠাই ঈশ্বরকে পাওয়া, আর তাই আমাদের গন্তব্য। যেমন সোনা থেকে নানারূপ অলঙ্কার তৈরি হয়, আবার ওই অলঙ্কারগুলি গলিয়ে ফেললে যেই সোনা সেই সোনা, তেমনি ঈশ্বর হতে জীবজগতের উৎপত্তি, আবার জীবজগতের মূলে ওই ঈশ্বর। ঈশ্বর শব্দের অর্থ যিনি অধিপতি, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা ও মালিক, তিনি পরম কারণ। ঈশ্বর সচ্চিদানন্দ স্বরূপ। বাষ্প ঘনীভবন হয়ে জলে পরিণত হয়, তেমনি নিরাকার সচ্চিদানন্দ স্বরূপ ঈশ্বর যখন নানারূপে পৃথিবীতে মূর্ত হন, তখন তাকে আমরা সাকার ঈশ্বর অর্থাৎ ভগবান বা পুরুষোত্তম বলে থাকি। সাকার ঈশ্বরের মাধ্যমেই নিরাকার সচ্চিদানন্দ স্বরূপ ঈশ্বরকে লাভ করা সম্ভব। অতএব যেই নিয়মে চলে মানুষ পরম কারণ সচ্চিদানন্দ স্বরূপ ঈশ্বরকে লাভ করতে পারে, তাই সাধনা। ঈশ্বর এক এবং অদ্বিতীয়। সমস্ত মতেই এই একই কথা স্বীকৃত হয়েছে। যেমন জল, পানি ও ওয়াটার মূলত একই বস্তু, ভাষায় বিভিন্নতা মাত্র। তেমনি ঈশ্বর, আল্লাহ ও গড, যে নামে তাকে অভিহিত করা যাক না কেন, তিনি মূলত এক। তাই ঈশ্বর প্রাপ্তির পথ যে ধর্ম তাও এক। হিন্দু, মুসলমান, খ্রিস্টান এগুলি সম্প্রদায় মাত্র, ধর্ম নয়। হিন্দুর সনাতন অর্থাৎ যা ছিল তা আছে ও যা থাকবে তাই সনাতন। ইসলাম মানে শান্তি। খ্রিস্টানের অনুসরণকারীদের খ্রিস্টান বলা হয়। ঈশ্বর এক, ধর্ম এক, আর প্রেরিত পুরুষ যারা তারাও ওই এক বার্তাবাহী। হিন্দুরা তাদের অবতার ভগবান বা পুরুষোত্তম বলে থাকেন। তারাই ঈশ্বরের মূর্ত নরবিগ্রহ। মুসলমানেরা বলেন তিনি খোদার দোস্ত, খ্রিস্টানরা বলেন তিনি ঈশ্বরপুত্র। বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে আবির্ভূত হলেও শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, শ্রীবুদ্ধ, হজরত মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রভৃতি প্রেরিত পুরুষের সেই একই ঈশ্বরের মূর্ত স্রোতনা। তাদের প্রত্যেকেরই জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য এক, তা হল ঈশ্বরের স্বার্থ প্রতিষ্ঠা এবং লোক কল্যাণ। সব মতেই ওই একই কথা ঘুরিয়ে ফিরিয়ে বলা হয়েছে। এদের ভিতর দিয়ে ছাড়া ঈশ্বরকে পাবার আর কোনো উপায় নাই। তাই এদের মধ্যে যারা প্রভেদ করে, বিভেদ করে এবং ধর্ম নিয়ে যারা দেশ হিংসা করে, তারা প্রকৃতপক্ষে ঈশ্বরকে মানে না, ধর্মকেও মানে না। এক কথায় তারা অবিশ্বাসী, তারাই কাফের। একজন খাঁটি হিন্দু, একজন খাঁটি মুসলমান এবং একজন খাঁটি খ্রিস্টানের কোনো পার্থক্য নাই। যেখানে যতখানি পার্থক্য, সেখানে ততখানি বিদ্বেষ, আর সেখানেই ততখানি অজ্ঞানতা। ধর্মের আসল উদ্দেশ্যই হল ঈশ্বর প্রাপ্তি ও বিশ্বপ্রেম। এই দুটি ভাব অঙ্গাঙ্গিভাবে জড়িত। এক পিতার সন্তানেরা যেমন পরস্পর ভাই ভাই, তেমনি একই বিশ্বপিতার সন্তানদেরও পরস্পর ভাই ভাই সম্পর্ক হওয়া উচিত। সবাই ঈশ্বরের এবং সবার মধ্যে ঈশ্বর বিরাজিত, এই সাতত্ব বোধ যার নাই, সেই সত্যই ধর্মচরণ করুক না কেন, ধর্মের ধারে কাছেও সে নাই। ধর্মের মূর্ত প্রতীক অবতার বা প্রেরিত মহামানবগণ বিশ্ব মানবের কল্যাণের জন্যই পৃথিবীতে আবির্ভূত হন এবং বাস্তবভাবে জাতি ধর্ম নির্বিশেষে তারা সকলেরই মঙ্গল করে থাকেন। তাদের অনুসরণকারী হয়েও যারা মানুষে মানুষে দেশ হিংসা করে, সম্প্রদায় সম্প্রদায়ের বিভেদ সৃষ্টি করে, তারা মুখে ঈশ্বরের কথা বললেও, ধর্মের দোহাই দিলেও তারা তা থেকে অনেক দূরে। তাদের অন্তরে বিরাজ করে একমাত্র অজ্ঞানতা প্রসূত স্বার্থের দ্বন্দ্ব। প্রকৃত ধর্মে বিরোধ নাই, বিদ্বেষ নাই, বিভেদ নাই, আছে মিলন, আছে মৈত্রী, আছে প্রেম। ধর্ম মানুষকে শিক্ষা দেয় সবাইকে ভালোবেসে আপন করে নিতে।
ধর্মে গোঁড়ামি নাই, আছে নিষ্ঠা উদারতা। ধর্মে মানুষ অন্তরে অসুর ভাবকে দমিত করে, দেশভাবকে প্রতিষ্ঠা করে। দয়া, মায়া, স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি, বিনয়, সদ্ব্যবহার ইত্যাদি গুণ যার অন্তরে বিরাজ করে সেই জন ধার্মিক নিঃসন্দেহে। বিপদে আপদে মানুষকে সেবা সাহায্য করে না, অথচ মুখে ধর্মের কথা বলে, সেখানে ধর্ম নাই। ধর্ম মানুষকে ধীর স্থির, কষ্ট সহিষ্ণু, শান্ত ও আনন্দময় করে তোলে। এই ছিল আজকের নিবেদন। আবারও ঠাকুরের রাতুল চরণের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।